অপর্ণাকে ভালোবাসার কথা বলে দিল আর্য। গঙ্গার মাঝে দাঁড়িয়ে প্রপোজ করলো, ছুটে আর্যকে জড়িয়ে ধরল অপু। রোমান্টিক পর্বের প্রোমো ফাঁস। গোলাপি পোশাকে অপুকে যেন রূপকথার পরী লাগছে। এই এপিসোডের জন্য অধীর আগ্রহে ছিলেন অনেকেই। অবশেষে সেই মুহূর্ত, আবেগে ভাসলেন দর্শকরা। বৃষ্টিতে ভিজে প্রেমের সেই সিন কবে দেখানো হবে বিশেষ পর্ব? আর্য অপর্ণা এক হওয়ায় আপনি খুশি তো? অবশেষে এক হতে চলেছে আর্য অপর্ণা। এতদিন ধরে নিজের মনের কথা অপর্ণার কাছে লুকিয়ে রেখেছিল আর্য। অপু জানতো যে আর্য তাকে মনে মনে ভালোবাসে, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। তাই সেও অধীর আগ্রহে অপেক্ষা করছিল আর্যর মুখে ভালোবাসার কথা শুনবে বলে। সমস্ত বিপদকে পিছনে ফেলে এবার ভালোবাসার কথা অপর্ণাকে সত্যিই জানিয়ে দেবে আর্য। সেই পর্বেরই প্রোমো ফাঁস, যা দেখে আনন্দে আবেগে ভাসছেন দর্শকরা। অনেকেই বলছেন অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো, অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত আসতে চলেছে। আপনিও কি খুশি? আর দেরি না করে অপুকে গঙ্গা বক্ষে নিয়ে যাবে আর্য। বাঙালি প্রেম নিবেদনের আদর্শ জায়গা হিসাবে গঙ্গার তীরকেই বেছে নেয় সে। আতশবাজি দিয়ে আকাশের বুকে লিখে অপুকে প্রেম নিবেদন করে আর্য। অবশেষে আর্যর মুখে এই কথা শুনে আবেগে ভেসে যায় অপু। ছুটে এসে সে জড়িয়ে ধরে আর্যকে। তাদের ভালোবাসার যাত্রা শুরুর এই প্রোমো দেখে উচ্ছ্বসিত দর্শকরা। একদম যেন রূপকথার মতন করেই মিলে গেল আর্য অপর্ণার পথ। তাদের মিল কি সত্যি সুখের হবে, নাকি দুজনের অজান্তেই তাদের জীবনে ডেকে আনলো চরম বিপদ? আসলে তবে কি অপুই পূর্বজন্মের রাজনন্দিনী আর আর্য ফিলেন? ধীরে ধীরে পূর্বজন্মের স্মৃতি ফিরে আসছে অপর্ণার। মাঝে মাঝে এমন অনেক কিছুই চোখের সামনে ভেসে ওঠে তার, যার কোনো ব্যাখ্যা খুঁজে পায় না অপু। এরই মধ্যে দেখাও গিয়েছে গল্পে নতুন মোড়। সিংহরায় বাড়িতে অপু এসছে। জন্মাষ্টমী পুজোর জন্য আর্য তাকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু বাড়ির চৌকাঠে পা দিতে সবকিছু যেন চেনা লাগতে শুরু করে। জন্মাষ্টমী পুজোর জন্য আর্য তাকে আমন্ত্রণ জানায়, কিন্তু বাড়ির চৌকাঠে পা দিতে কেমন যেন সবকিছু চেনা লাগতে শুরু করে অপুর। এদিকে আর্য মা আর্যকে নিয়ে গোপাল প্রতিষ্ঠা করাতে যায়। গোপালের মূর্তি দেখে এক প্রকার চমকে ওঠে অপু। বারবার মনে হতে থাকে এই মূর্তি সে আগেও কোথাও দেখেছে। অপুর মুখে এই কথা শুনে বেখেয়ালে গোপাল মূর্তি আর্যর হাত ফসকে যায়। তখনই ছুটে এসে অপু মূর্তিটি ধরে নেয়। এর মধ্যে রাজনন্দিনী ঘরের দরজা আচমকা খুলে যায়। প্রশ্ন জাগতে থাকে আর্য এবং তার মায়ের মনে, এমন কি হচ্ছে, অপর্ণা আসলে কে, তা নিয়ে তারাও ভাবতে থাকে। এরপর আগামী দিনে কোন রহস্য ফাঁস হবে সেটাই দেখার। CineChokkor bureau.